আরেক সাইডে দেখছি যে আমরা অপর পাশে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন, তারাও কিন্তু সেখানে রয়েছেন। আরেকদিকে আমরা দেখছি যে পুলিশের যেই জলকামান, সেই জলকামান কিন্তু এই মুহূর্তে আনা হয়েছে। অপর প্রান্তে আমরা দেখছি যে পুলিশ শান্ত করার লক্ষ্যে, পরিস্থিতি শান্ত করার লক্ষ্যে কিন্তু একের পর এক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, এমনটি কিন্তু আমরা দেখছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, উত্তাল পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে রাজধানীর নিউ মার্কেটে। আমরা দেখছি পুলিশের যে জলকামান, সেই জলকামান কিন্তু এই মুহূর্তে আনা হয়েছে রাজধানীর নিউ মার্কেটে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে পুলিশ রয়েছেন, সেই পুলিশটা কিন্তু পরিস্থিতি শান্ত করার জন্য একের পর এক সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস কিন্তু নিক্ষেপ করেছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ এক পর্যায়ে কিন্তু গড়িয়ে এই মুহূর্তে আমরা দেখছি উত্তাল পরিস্থিতি বিরাজমান রয়েছে রাজধানীর নীলক্ষেত, রাজধানীর নিউ মার্কেট এলাকা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন মাঝখানে, আরেক পাশে ঢাকা কলেজের পাশে রয়েছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং এই পাশে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, প্রো ভিসি মামুন আহমেদের কাছে গিয়েছিলেন যে সরকারি 7 কলেজের শিক্ষার্থীরা ছিলেন তারা, এবং তার পরবর্তীতে সেই প্রো ভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি সরকারি 7 কলেজের শিক্ষার্থীদের অশোভন আচরণ করে, এমনটি কিন্তু তারা জানাচ্ছিলেন, এমনটি অভিযোগ করেছিলেন প্রো ভিসির বিরুদ্ধে। তার পরিপ্রেক্ষিতে 5 দফা দাবিতে কিন্তু রাজধানীর সায়েন্স ল্যাব মোড় এবং রাজধানীর তাঁতীবাজার টেকনিক্যাল মোড় অবরোধ করেছিলেন যে 7 কলেজের শিক্ষার্থীরা ছিলেন তারা। এবং এক পর্যায়ে তারা ঘোষণা দিয়েছেন যে প্রো ভিসি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। এবং এক পর্যায়ে আমরা দেখেছি যে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে প্রো ভিসির বাসভবন অভিমুখে ঘেরাও কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা। এই মুহূর্তে আমরা দেখছি একের পর এক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, টিয়ার গ্যাস নিক্ষেপ করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশরা এখানে মোতায়েন রয়েছেন যারা, তারা। দর্শক,
কিন্তু তারা অবস্থান করছেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, ইডেনের শিক্ষার্থীরা কথা বলছেন। দর্শক, একটু বিষয় জানিয়ে রাখি, সন্ধ্যার পর থেকেই, অর্থাৎ রাত 10টার পর থেকেই যেই উত্তেজনা শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং 7 কলেজের শিক্ষার্থীদের, সেটি কিন্তু এখনো চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ইডেনের যারা শিক্ষার্থী রয়েছেন, ঢাকা কলেজের যে আশপাশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু রাস্তার সড়কের মাঝখানটাতে কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছেন শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলতে চাই।
ঘোষণা করে দিয়েছে। আজকের পরিস্থিতিতে এই পরিস্থিতিতে আরো ঘোলাটে হলো কিনা?
ঘোলাটে তো আসলে অবশ্যই হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে আমাদের সাথে যেটা করছে সেটা এক ধরনের স্বৈরাচারী আমি বলবো। আমাদের যেখানে আপনার যখন পরীক্ষায় আমরা ভালো করার জন্য যখন আবার পরীক্ষা দেই, এই মুহূর্তে আমি তো অনেক ঝামেলায় আছি, আমার মনে পড়ছে না বিষয়টি কি জানি সেটা প্রুফ।
আমাদের 5 দফা দাবি ছিল, ওই 5 দফা দাবি আমাদের মেনে নেয়নি।
আর ভাই আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ, আপনারা হেডলাইন গুলো ঠিকভাবে দিয়েন ভাই, আপনারা হেডলাইন গুলো ঠিকভাবে দিয়েন ভাই,
আপনারা এখানে কেন এখনো? আপনারা আমাদের কাছ থেকে কি জানতে চান? আপনারা ওই সাইডে কেন জানতে চান না? ওরা কেন আক্রমণ করছে?
আমাদের একাধিক টিম আছে,
আপনারা হেডলাইন গুলো ঠিকভাবে দিয়েন ভাই, আপনারা হেডলাইন ঠিকভাবে দিয়েন
আপনারা হেডলাইন কি করবেন?
আপনাদের এখানে আসলি আমরা যে অভিযোগটি পাচ্ছি যে আপনারা গণমাধ্যম কর্মীদেরকে প্রশ্ন করছেন যে
প্লিজ। একটা সুস্থ আন্দোলনে কেন এই ধরনের সন্ত্রাস,
হ্যাঁ, প্রশ্ন করছি, আমরা ওইদিকে দেখছি না।
আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাপোর্টে আছি না আপনাদের সাপোর্টে
তার জবাব চাই।
আপনাদের অ্যাক্টিভিটিস তা আমাদেরকে।
আছি? আমাদের প্রত্যেকটা হাউসে 3 থেকে 4টা টিম এই রাতে কাজ করছে। আপনাদের
আচ্ছা, তাহলে অবশ্যই আপনাদের নিউজগুলো আমরা দেখতে পাবো। ওকে, আপনাদের উপর ভরসা করতেছি।
আপনারা যে আমাদেরকে রেকর্ড করতেছেন, আপনারা কি ঢাবির শিক্ষার্থীরা যারা লাঠি হাতে নিয়েছিল তাদেরকে কি আপনারা করেছেন?
নিশ্চয়ই
ওই জিনিসটা বলেন, ওরা কেন আমাদের সাথে লাঠি নিয়ে মারামারি করতে আসবে? ওইটা কি ওরা ঠিক কাজ করছে?
আচ্ছা, ঢাবি শিক্ষার্থীরা যেটা বললো যে লাঠি নিয়ে মূলত 7 কলেজ আগে গেছিল, দেন তারা আসছে,
মিথ্যা কথা, এটা
না না, ওরাই
তারপর নাকি
সম্পূর্ণরূপে মিথ্যা কথা।
লাঠি নিয়ে আগে আমাদের এখানে আসছে, আমাদেরকে মারার জন্যই আসছে।
ওরা
ওরা কেন লাঠি নিয়ে আসবে? আমরা তো এখানে সন্ত্রাসবাদ।
কোন ইডেন শিক্ষার্থীর উপর ঢাবি শিক্ষার্থীরা হামলা করেছে?
হামলা করেছে, হামলা হয়েছে আমাদের উপর, কিন্তু লাঠি নিয়ে এসেছে তারা, তেড়ে এসেছে।
হ্যাঁ, অবশ্যই করেছে। তারা আমাদেরকে ঢিল ছোড়া হয়েছে, আমাদেরকে আরো অনেক।
লাঠি নিয়ে কোনো হামলা হয়েছে? কোনো শিক্ষার্থী আহত হয়েছে?
হ্যাঁ, অবশ্যই হামলা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই হামলা হয়েছে।
নারী শিক্ষার্থী আহত হয়েছে?
নারী শিক্ষার্থী তখন ছিল না।
নারী শিক্ষার্থীরা আহত সেইভাবে হয়নি যে হসপিটালে নেওয়া হয়নি, তবে আমাদের মেয়েরা অসুস্থ হয়েছে, আমাদের অনেক মেয়ে অসুস্থ হয়েছে। আর আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, আমরা যে প্রুফ দেই,
আপনারা বলছেন যে এই পরিস্থিতি শান্ত হওয়ার আগ পর্যন্ত আপনারা এখানে থাকবেন না।
ইমপ্রুভ, আমি একটু আমার কথাটা শেষ করি। আমরা যে ইমপ্রুভ দিই, সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেখানে 1200 টাকা, 1000 টাকা বা 1300 টাকা লাগে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের উপর থেকে যেই 2000 টাকা প্রায় নিয়ে যাচ্ছে। তাহলে আমরা বলবো আমরা হচ্ছে তাদের এক প্রকারের খাবার, আহার আমরা তাদের। তারা যে
ঢাবি শিক্ষা রিটেক দেওয়ার সময় যে 2000 টাকা নেয়, এটা যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কাছ থেকে সেম অ্যামাউন্ট নেওয়া হয়, এটা কি এই বিষয়ে আপনি অবগত আছেন আপনারা?
আপনারা দেখছিলেন কালের কণ্ঠ লাইভ।
এই বিষয় আসলে আমি বলি, আমরা 7 কলেজ, তারা আমাদের থেকে এত টাকা নিতে পারে না, যেখানে অন্য জায়গায় আরো কম নিচ্ছে, তাহলে আমাদের থেকে কেন বেশি নেবে?
তারা যেহেতু নিজেদের শিক্ষার্থীর কাছ থেকে 2000 নিচ্ছে,
নিজেদের শিক্ষার্থীদের কাছ থেকে তারা যা খুশি তা করুক, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, আমাদের সাথে তারা যা তা খুশি
আপনার থেকে আলাদা,
তারা যে নিচ্ছে, তারা কি সার্ভিসটা দিচ্ছে আমাদেরকে?
দিচ্ছে, সেটাই হচ্ছে প্রশ্ন।
তারা কেন নিচ্ছে?
তাদের শিক্ষার্থীরা তো সেই সার্ভিসটা পাচ্ছে, আমরা তো সেই সার্ভিসটা পাচ্ছি না।
কেন নিচ্ছে তারা?
তাহলে আমার কথাটা ছিল, আমরা 7 কলেজ হচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রকারের খাবার, তারা আমাদেরকে শুধু ভক্ষণ করতে যাচ্ছে, আমরা তাদের থেকে আলাদা হতে চাই।
আপনাদের যেই হচ্ছে
আজকের যে হামলা, আজকে যে আমাদের উপর যেভাবে অতর্কিত হামলা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা প্রশাসনের কাছে এই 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 প্রশ্নটা রাখছি যে ঢাবির হাতে কেন লাঠি, ঢাবির হাতে লাঠি কেন, ঢাবি কেন মেয়ে শিক্ষার্থীদের গায়ে হাত তুলছে?
জি বলুন, বলুন।
আপনাদের যেই হচ্ছে, আপনারা যে হচ্ছে মান উন্নয়নের কথা বললেন, এই মান উন্নয়নের তো প্রত্যেকটা কলেজের যে আপনাদের হচ্ছে প্রিন্সিপাল আছে, তারা নির্ধারণ করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন।
দর্শক, আমরা একটু চারপাশে আপনাদের দেখাচ্ছি, ইডেন মহিলা কলেজ যে রয়েছে, ইডেন মহিলা কলেজের সামনে থেকে শুরু করে নীলক্ষেত মোড় পর্যন্ত কিন্তু ঢাকা কলেজের এরিয়া পর্যন্ত কিন্তু সাত কলেজের যারা শিক্ষার্থী রয়েছেন তারা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্ট দর্শক কে কোন।